মাদ্রাসা মোহাম্মদিয়া মোহাম্মদিয়া আরাবিয়া ঢাকা এর সম্মানিত মুহাদ্দিস, আজকের মাহফিলের সম্মানিত আলোচক শাইখ মুফতি মোহাম্মদ ABDUR RAUF মাদানী। আমি মুহতারামকে তার জ্ঞান গর্ভ আলোচনা উপস্থাপনের জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. قال سبحانه وتعالى بعد بسم الله الرحمن الرحيم: وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك ومن كفر بعد ذلك فأولئك هم الخاسرون. وقال سبحانه وتعالى: فريق في الجنة وفريق في السعير. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য প্রশংসা জ্ঞাপন করছি, যিনি সুদূর ঢাকা থেকে সফর করে আপনাদের মাঝে দ্বীনি ভাইদের সাথে, যারা অন্তরের কাছে খুবই প্রিয়, সেই ভাইদের সাথে সাক্ষাৎ করে কিছু কথা বলার জন্য এই ডাক্তার ইদ্রিস মিয়া সালাফিয়া মাদ্রাসার প্রাঙ্গণে হাজির হওয়া তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলে আল্লাহ শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। সালাত সালাম বারাকা কামনা করি বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ মানুষ, সারা পৃথিবীর সকল মানুষ যার শ্রেষ্ঠত্ব মেনে নিয়েছে, তিনি আমাদের নবী, যাকে অনুসরণ করলেই আমাদের ইবাদত কবুল হবে, যিনি সব কল্যাণের কথা বলে গেছেন, সকল অকল্যাণ থেকে সতর্ক করে গেছেন। আমরা এত সুন্দর আনন্দের দিনে তার শানে দোয়া করে বলি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লিম আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে অল্প সংখ্যক মানুষ বসে আছি, অথচ আমাদের চতুর্পাশে বহু মানুষ ঘোরাফেরা করছে। এখানে আমরা মুষ্টিমেয় লোক, কিন্তু আশপাশে মানুষের অভাব নাই। এখান থেকে আজ করুন, আজকে মুসলিমদের দুরবস্থা কেন? কেন আজকে মুসলিমরা লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত? এটা নিজেরাই আমরা বিচার করতে পারবো যে আমরা কোরআন সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। কোরআন সুন্নাহর মাহফিল আমরা পছন্দ করি না। মাযহাবের দোহাই দিয়ে, বাপ দাদার তাকলিদের দোহাই দিয়ে কোরআন সুন্নাহর মজলিসও আমরা বসতে চাই না। অথচ কোরআন এবং হাদিস পরিষ্কার স্পষ্ট। যদি কোরআন সুন্নাহর বিপরীত কোনো কথা হয়, আসুক, তারা ধরিয়ে দিক, কিন্তু সেগুলো কোনো বিষয় না। শয়তান তাদেরকে কোরআন সুন্নাহর মজলিস থেকে দূরে রেখেছে। অথচ বুখারী এবং মুসলিমের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আপনারা সকলে হয়তো জানেন হাদিসটি। আল্লাহর যে ফেরেশতা কত আছে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এত ফেরেশতা আল্লাহ। আমাদের মক্কাতে যে কাবা ঘরটা রয়েছে, এই কাবা ঘরের সোজা বরাবর উপরে বাইতুল মামুর, সব তো আসমানে। সেই বাইতুল মামুর প্রত্যেক দিন তওয়াফ করে সত্তর হাজার ফেরেশতা। ওরা একবার তওয়াফ করার পরে কিয়ামত পর্যন্ত আর ফিরে আসতে পারবে না। কত যে ফেরেশতা আছে, এর মধ্যে কিছু ফেরেশতা আছে যারা এডিশনাল, এইভাবে আসছে হাদিসে, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়ারা ফিল আরদি ফুদুলা, মানে এরা অতিরিক্ত, বিভিন্ন পদে রাখে না, এডিশনাল অমুক এডিশনাল অমুক এরকম। তো এই ফেরেশতাগুলো অতিরিক্ত। এদের কাজ কি? এরা ঘুরে ঘুরে বেড়ায়, জমিনে বিচরণ করে বেড়ায়, আমরা কিন্তু দেখতে পাই না। ফেরেশতারা আমাদেরকে দেখে, আমরা দেখি না। এমনকি এখানেও ফেরেশতা হাজির। জুমার দিনে ফেরেশতারা দরজায় এসে হাজির হয়, আমরা দেখতে পাই না। দেখতে পাইলে তাদের যে দেহ আমরা ভয় পেতাম, অনেক বড় বড় সব। তো এই ফেরেশতারা তারা ঘুরে ঘুরে বেড়ান। যখন দেখেন যে কোনো জায়গায় কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, তারা আর বিলম্ব না করে সেখানে এসে বসে পড়েন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখানে আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু যেহেতু এখানে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, এইখানে আল্লাহর ফেরেশতারা এই দুনিয়া থেকে একটার পর একটা এভাবে হতে হতে সাত আসমান পর্যন্ত চলে গিয়েছে। সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন না বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী, আর কাফেররা অনেক বেশি। যখন মারামারি শুরু হয়েছে, লড়াই শুরু হয়েছে, কাফেররা কয়, কি ব্যাপার, এরা আবার কোত্থেকে আসে? সাদা জামা গায়ে দেওয়া তো সুদর্শন শক্তিশালী মারে আমাদের, এরা কোত্থেকে আসছে? তো এরকম ফেরেশতারা এখানে আছে। এই হাদিসেই বলা হচ্ছে যে মজলিসে তারা বসে, এইভাবে এত বেশি সংখ্যক তারা একের পর এক বসতে বসতে উপরে সারি সারি, তাদের তো বসার সিস্টেম আলাদা, সারি সারি বসতে বসতে তারা আসমান পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ। এরপরে যখন মজলিস শেষ হয়ে যায়, তারা সেখান থেকে আল্লাহর কাছে চলে যায়। চলে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করেন, তিনি তো সবই জানেন, তা সত্ত্বেও জিজ্ঞাসা করেন যে তোমরা কোত্থেকে এসেছো? তারা বলে যে আমরা ওই অমুক জায়গায় একটা কোরআন সুন্নাহর আলোচনার মজলিস ছিল, সেখান থেকে আমরা আসলাম। তো ভালো কথা, তারা সেখানে কি করছে বসে? তারা আলোচনা করছে আপনার পবিত্রতা নিয়ে।
আপনার কোন শিরিক তারা শরীর থেকে তারা আপনার পবিত্রতা ঘোষণা করছে। কি আমরা কি শিরিক করি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ আছে? কোন খানকায়, কোন দরগায়, কোন মাজারে সাজদা দেওয়া যাবে? সাজদা হবে একমাত্র কার? আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া করা যাবে? সন্তান হয় না, টাকা পয়সার অভাব, মনে শান্তি নাই, অস্থিরতা, স্ত্রী কথা শোনে না, স্বামী কথা শোনে না, সন্তান কথা শোনে না, এই সমস্ত বিপদের কথাগুলি কার কাছে তুলে ধরবো? আল্লাহর কাছে, তার কাছে চাবো। সুবহানাল্লাহ, আল্লাহর কোনো শরীক নেই, একমাত্র তিনিই দিতে পারেন। তো বলছে যে আপনার ওই মজলিসে আপনার প্রশংসা হচ্ছে, সেখানে বলা হচ্ছে আপনার কোনো শরীক নাই, আপনি পবিত্র, তারা আপনার প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ পড়ছে, আল্লাহু আকবার পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, আপনার একত্ববাদের কথা বলছে, তাওহীদের কথা বলছে, শিরিকের বিরুদ্ধে বলছে, আপনার বড়ত্ব বলছে। তো এগুলোই তো আমরা এখানে বলছি। তো তারা কি চায়? বলছে তারা আপনার কাছে জান্নাত চায়। তো আমার জান্নাত কি দেখেছে তারা? বলছে না, তা তো দেখে নাই। যদি জান্নাত দেখতো তারা তাহলে কি হতো? আর তারা কি করে? বলছে তারা আপনার জাহান্নাম থেকে পানাহ চায়। জান্নাতের বর্ণনা এটা সংক্ষেপে আল্লাহ রাসূল দিয়েছেন এক জায়গায়, যে আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে, আ'দাতু লিইবাদি মা লা আইনুন রাআত, আমার বান্দা মুমিন মুত্তাকি বান্দাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি এমন নিয়ামত জান্নাত, কোন চোখ দেখে নাই। আমেরিকা, বিশ্বের ইউরোপের বড় বড় কান্ট্রি যারা অনেক সময় বিভিন্ন দেশ থেকে গিয়ে মনে করে এগুলোই মনে হয় জান্নাত, পৃথিবীর কোন চোখ কোন জায়গাতে সেরকম নিয়ামত কখনো দেখে নাই, কানেও শোনে নাই যে এরকম নিয়ামত। সুবহানাল্লাহ, সৌদি আরবে ছিলাম, সেখানে বিভিন্ন অনুষ্ঠানে আপনার মসজিদে নববীতে দায়িত্ব পালন করেছি, এক মন্ত্রীর দাওয়াতে গিয়েছিলাম, সে কি আয়োজন, আমি ওইরকম আয়োজনের আগে আর দেখি নাই। তো এটা তো দেখেছে দুনিয়াতে, কিন্তু জান্নাতেরটা কিন্তু কোনো চোখ দেখে নাই, কোনো চোখ দেখে নাই, কোনো কান শোনেও নাই, অন্তরেও উদয় হয় নাই এরকম জান্নাত। তো বলছে এই জান্নাত যদি দেখতো তাহলে কি হতো? আর কি তারা আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। আমার জাহান্নাম কি দেখেছে তারা? বলছে না, দেখে নাই। দেখলে তাহলে কি হতো? জাহান্নাম সম্পর্কে আল্লাহ বলছেন, وَمَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُولَٰئِكَ الَّذِينَ خَسِرُوا فَأُولَٰئِكَ الَّذِينَ خَسِرُوا أَنفُسَهُمْ فِي جَهَنَّمَ فِي جَهَنَّمَ خَالِدِينَ فِيهَا تَلْفَحُ وُجُوهَهُمُ النَّارُ وَهُمْ فِيهَا كَالِحُونَ। জাহান্নাম দুনিয়াতে যাদের আমল কম হবে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাড়িপাল্লা স্থাপন করবেন, আমল নামায় আমলকে মাপবেন, কে ভালো আমল করছে কে মন্দ আমল করছে। সমস্ত আমলগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে দাড়িপাল্লা স্থাপন করে ওজন দিবেন। ওজনে যাদের ভালো আমলের পাল্লা হালকা হয়ে যাবে, মন্দ আমল বেশি হয়ে যাবে। আল্লাহ বলছেন ওরা জাহান্নামের মধ্যে ক্ষতিগ্রস্ত হবে, এমন ক্ষতি তালফাহু উজুহাহুমুন নার, তাদের এই সুন্দর চেহারা দুনিয়াতে খেয়ে খেয়ে যে চেহারা সুন্দর করেছে, প্রসাধনী ব্যবহার করে সুন্দর করেছে, এই চেহারাকে জাহান্নামের আগুন ঝলসে দিবে। ওহুম ফিহা কালিহুন, তাদের চেহারা অত্যন্ত বিভৎস হয়ে যাবে, অত্যন্ত নোংরা কুশ্রী হয়ে যাবে। কঠিন জাহান্নাম। দুনিয়ার যে আগুন, এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগের কম। তাহলে সেই আগুন কেমন? দুনিয়ার আগুনে একটা বাসাতে আগুন লাগলে পুড়ে কয়লা হয়ে যায়, আরো উনসত্তর গুণ তার সাথে আপনি যোগ করেন, কেমন আগুন? সেই জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনার এই বান্দারা এখানে, আমরা যারা এখানে এসেছি, আমরা কি জাহান্নাম থেকে আশ্রয় চাই না? আমরা কি জান্নাত চাই না? তো বলছে আল্লাহ তারা তো জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছে, তো তারা কি আমার জাহান্নাম দেখেছে? জাহান্নাম বলছে না আল্লাহ দেখে নাই, দেখলে কি হতো? এরপরে বলে যে আল্লাহ আরেকটা কাজ, তারা ওখানে গেছে, এই ওয়াজ মাহফিলে কোরআন সুন্নাহর মজলিসে তারা গিয়েছে, তারা তো আপনার কাছে ক্ষমা চায়। তখন আল্লাহ বলবেন তাহলে তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, এটা বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ বলবেন ফাকাদ গাফারতু লাহুম, আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলবেন তারা যা চাইলো ওটা আমি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ। তারা যা থেকে পানাহ চেয়েছে, বাঁচতে চেয়েছে, আমি তাদেরকে সেখান থেকে পানাহ দিলাম। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি তো সবাইকে ক্ষমা করলেন, কিন্তু ওইখানে তো কিছু লোক গিয়েছে, তারা তো ওই উদ্দেশ্যে যায় নাই, সে পাপী লোক নিজের প্রয়োজনে গেছে। কথার কথা, এখানে অনেকেই হয়তো এই যে মাইক টাইক নিয়ে ডেকোরেটরের জন্য অনেক ভাই এসে বসে আছেন, হয়তো তাদের মাইক না থাকলে তারা আসতেন না। কথার কথা, তারা এই উদ্দেশ্যে এসেছেন, তারা ওয়াজ শুনতে আসেন নাই। তখন আল্লাহ বলবেন যে হোক না, আছে তো ওই মজলিসে, তারা যে কোনো উদ্দেশ্যে যাক, তারা তো আছে মজলিসে। হুমুল জুলাসা আও হুমুল কওমু, তারা এমন একদল লোক এক জায়গায় আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, তাদের সাথে অন্য ধান্দায় যারা আসবে তারাও কি কখনো হতভাগ্য হবে না, তাদেরকে মাফ করে দিলাম। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোথায় এসেছেন এখন বুঝতে পেরেছেন? এই জন্য আশপাশে যারা ঘুরতেছেন তারা কিন্তু এই সওয়াব পাবেন না, এখানে আসতে হবে। অনেক বড় বড় মাশায়েখরা আসবেন। যেটা বলছিলাম, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুনিয়াতে মানুষের বহু দল রয়েছে, উপদল রয়েছে, রাজনৈতিক দল, ধর্মীয় দল। বিশ্বনবী বলেছেন এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। কয় দল? তিয়াত্তর দল। বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতি। কিয়ামতের দিন দল হবে দুইটা, ফারিকুন ফিল জান্নাহ, এক দল জান্নাত আর এক দল কোথায়? জাহান্নামে। এক দল জান্নাত আর এক দল জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, কথা অনেক বলার ছিল, মনের ভিতরে অনেক কথা, কিন্তু সময় আছে চার মিনিট। আল্লাহ বলছেন, ওয়া'আদাল্লাহ আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে ওয়াদা করেছেন, এবং যারা সৎ কাজ করে তাদেরকে আল্লাহ ওয়াদা করেছেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আল্লাহ জমিনের মধ্যে তাদেরকে কর্তৃত্ব দিবেন, ক্ষমতা দিবেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রভাব প্রতিপত্তি দিবেন, যেমনটি আল্লাহ পূর্ববর্তীদেরকে দিয়েছিলেন, এবং তাদের দ্বীনে ইসলামকে শক্তিশালী করবেন। এবং তারা যে ভয়ে ভীত আছে, ইহুদিদের ভয়ে, খ্রিস্টানদের ভয়ে, হিন্দুদের ভয়ে তারা যে ভীত আছে, এই ভয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে তাদেরকে নিরাপত্তা দান করবেন। শর্ত হলো ঈমান থাকতে হবে, আমলে সালেহ থাকতে হবে। ইয়াবুদুনানি, আমার ইবাদত করবে, আমার সাথে শিরিক করবে না। সম্মানিত উপস্থিতি, আজকে ঈমানদারের অভাব নাই, কিন্তু খাঁটি মুমিন তো খুঁজে পাওয়া যায় না। আল্লাহ বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন, তাদের অধিকাংশই মুমিন, ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। আজকে ঈমান এনেছে, খাজা বাবার নামে তারা হাত তুলে ডাকছে, খাজা বাবাকে ডাকছে, মাজারে যাচ্ছে। কিসের ঈমান? কিসের ঈমান তাদের? যারা আল্লাহ ছাড়া অন্যের কাছে মাথা নত করে, আল্লাহ ছাড়া মাজারে যারা সাজদা করে, আল্লাহ ছাড়া অন্যের নামে যারা মানত মানে, তারা কিসের তাদের ঈমান? এই ঈমান দিয়ে আল্লাহ কখনোই সফলতা দিবেন না। আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, নিজেদের ঈমানটাকে জুলুমের সাথে মিক্স করে নাই, উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্যই জাহান্নাম থেকে নিরাপত্তা, তাদের জন্যই দুনিয়াতে সকল বিপদ আপদ থেকে নিরাপত্তা। ওয়া হুম মুহতাদুন, তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত, তারাই হচ্ছে সঠিক পথ। যত হক্কানি বলুক আর রব্বানি বলুক, এই শিরিক থেকে যদি মুক্ত না থাকতে পারে, ঈমানটাকে শিরিক থেকে যদি বাঁচাইতে না পারে, তারা হেদায়েত প্রাপ্ত না। এই কথা শোনার সাথে সাথে সাহাবীরা ছুটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অনেক পেরেশানির ভিতরে পড়ে গেছি, আমরা তো ঈমান আনার পরে অনেক জুলুম করে ফেলি, আমরা তো আমাদের কি অবস্থা হবে, আমরা কি বাঁচতে পারবো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কোন জুলুমের কথা বলছো? বলছে যে হয়তো আমরা সন্তানের উপর জুলুম করে ফেলছি, কোন মুমিন ভাইয়ের উপর একটু জুলুম হয়ে যাচ্ছে, হয়তো স্ত্রীর প্রতি জুলুম হয়ে যাচ্ছে। কয় এইটা উদ্দেশ্য না, এই জুলুম যেগুলো সগীরা গুনাহ, টুকিটাকি গুনাহ, সালাত পড়লে সিয়াম রাখলে এগুলো মাফ হয়ে যাবে। এখানে যেটা জুলুম, সেই জুলুম দ্বারা উদ্দেশ্য, যেমনটি লুকমান হাকিম বলেছিলেন, ইয়া বুনাইয়া, খেয়াল করেন, ছোট্ট বাচ্চা এখনো বালেগ হয় নাই, বুনাইয়া, ওহে আমার ছোট বাচ্চা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে তুমি শিরিক করবে না। আমরা কখনো শিখিয়েছি ছোট বাচ্চাকে লা তুশরিক বিল্লাহ? শেষ করে দিচ্ছি, আল্লাহর সাথে শিরিক করবে না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক সবচেয়ে মহা জুলুম। আল্লাহ রাসূল বললেন যে উদ্দেশ্য শিরিক। সুতরাং সফলতা যদি পেতে হয়, বিজয় যদি পেতে হয়, দুনিয়ার সফলতা, আখিরাতের সফলতা, আমেরিকার পা ধরতে হবে না, হিন্দুদের গোলামি করা লাগবে না, ইনশাআল্লাহ আল্লাহ বিজয় দিবেন। কখন? শিরিক মুক্ত ঈমান যদি থাকে। শিরিক মুক্ত ঈমান নিয়ে কোটি কোটি পাগড়ি টুপি দিয়েও লাভ হবে না। ইবনুল কাইয়িমের একটা কথা বলে শেষ করব। উনি আক্ষেপ করে বলছেন, লা তাখদাআন্নাকা আল-লিহা ওয়া সুওয়ারু, এই মানুষের সুন্দর চেহারা ছবি আর দাড়ি দেখে প্রতারিত হয়েও না।
মান ফিল আরদি বাকারু, বেশিরভাগ দেখতে পাচ্ছ যেগুলো, এগুলোর বেশিরভাগ গরু। তার মানে উনি দুঃখ করে বলেছিলেন তার সময়ে এত সুন্দর দাড়ি টুপি পাগড়ি পরে শিরক করছে, বেদাত করছে, মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, এই সমস্ত লোকদের থেকে প্রতারিত হলে হবে না। আজকে বাংলাদেশে অভাব নাই, কিন্তু সঠিক ঈমান এবং আকীদার এবং আমলের লোকের বড্ড অভাব। ইনশাআল্লাহ ডাক্তার ইদ্রিস মিয়া সালাফিয়া মাদ্রাসা, আশা করি এখানে প্রকৃত সালাফি আকীদার, সালাফি মানহাজের এবং সেই আমলের চর্চা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন সেই দোয়া রেখে, এবং যারা হাজির হয়েছেন সবাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এই কথা বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ অত্যন্ত জ্ঞান গর্ভ আলোচনা রাখার জন্য। এখন সালাতুল ইশার বিরতি ঘোষণা করা হচ্ছে। আপনারা সালাতুল ইশার জন্য প্রস্তুতি সম্পন্ন করুন। এখনই আজান হচ্ছে, আজানের সাথে সাথেই সালাতুল ইশার জামাত হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।